আজ সোমবার সকালে যশোর জেলা নির্বাচন অফিসে সদর উপজেলার প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ দেওয়া হয়। যশোর জেলা অতিরিক্ত নির্বাচন কর্মকর্তা আব্দুর রশিদ প্রার্থীদের মাঝে এই প্রতীক বরাদ্দ করেন। চেয়ারম্যান পদে মোস্তফা ফরিদ আহমেদ পেয়েছেন আনারস মার্কা, মোহিত কুমার নাথ শালিক পাখি মার্কা, আনোয়ার হোসেন বিপুল পেয়েছেন দোয়াত কলম মার্কা, শফিকুল ইসলাম জুয়েল পেয়েছেন কাপ পিরিচ মার্কা, ফাতেমা আনোয়ার ঘোড়া মার্কা এবং তৌহিদ চাকলাদার ফন্টু পেয়েছেন মোটরসাইকেল মার্কা। এছাড়াও বাঘারপাড়া ও অভয়নগর উপজেলার প্রার্থীদের মাঝে প্রতীক বরাদ্দ করা হয়েছে।
দিছি তো।